সামাজিক জীব মানুষ বলতে আমাদের অনেক কিছুই আছে। আমরা অনেক সময় অসুস্থ হয়ে পড়ি, আমাদের ছেলে মেয়ে অসুস্থ হয়ে পড়ে, আমাদের স্ত্রী যখন অসুস্থ হয়ে পড়ে, যেখানে দেখা যায় যে যখন হঠাৎ করে কোনো সদস্য আমার অসুস্থ হয়ে পড়ে, তখন দেখা যায় আশেপাশের কোনো লোক কাছ থেকে তার কাছে হাত পাততে হয় যে দেখেন আমার ছেলে মেয়ে অসুস্থ, আজ আমি ডাক্তারের কাছে যাব, কিন্তু আমার কোনো টাকা পয়সা নাই। তখন দেখা যায় তার কাছ থেকে যে যতটুকু পারে তাকে সাহায্য সহযোগিতা করে তাকে সে হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেন। সেই জায়গায় দেখা যায় একটা ডাক্তারের ভিজিট 700 থেকে 1000 টাকা, তাকে দেখতে যদি 700 থেকে 1000 টাকা ভিজিট দেওয়া হয়, তাহলে সরকার দিচ্ছেন শুধুমাত্র আমাদেরকে 500 টাকা। তাহলে আপনি বিবেচনা করেন, তাহলে একজন শিক্ষক কিভাবে তার ছেলে মেয়েদেরকে নিয়ে কি শিক্ষা দিবে? সে তো হচ্ছে মানুষ করার কারিগর, কিন্তু সে তার ছেলে মেয়েকে এই পরিবেশে, এই আধুনিক জগতে সে কোনো ছোঁয়া দিতে পারতেছে না। কাজেই আমরা যে সমস্ত শিক্ষক আছে, আমাদের ছেলে মেয়েগুলো যখন আমরা শিক্ষকতায় পেশে আসি, তখন আমার ছেলে মেয়েরা বলে, বাবা তুমি কেন এই চাকরিতে আসছো, যে চাকরি পেয়ে তুমি তোমার সংসার চালাতে পারো না, তুমি তোমার ছেলে মেয়েদেরকে কোনো চাহিদা মেটাতে পারো না, তাহলে তুমি এই চাকরি ছেড়ে তুমি অন্যত্র চলে যাও। আমি গিয়েছিলাম সেই অন্যত্র চলে, তখন তার আমার মেয়ে আমাকে বলছিল, তুমি কেন সেই অন্য চাকরি ছেড়ে এই চাকরিতে আসছো, সেই চাকরি তো ভালো ছিল। যখন আমি এসে দেখলাম যে সত্যি আমি মাত্র 12,500 টাকা বেতন পাই, তখন আমার চোখ দিয়ে প্রায় 6 মাস আমি কান্না করেছি। তারপর আমি আমার পরিবেশের সাথে অ্যাডজাস্ট হতে অনেক সময় লেগেছে। তাই দুঃখের বিষয়, আজ আমার ছেলে মেয়ে, একটা ছেলে ইউনিভার্সিটিতে পড়ে, আরেকটা ছেলে দশম শ্রেণীতে পড়ে, কিন্তু সেই ছেলে ইউনিভার্সিটির খরচ জোগাতে অনেক কষ্ট হয়, কিন্তু সে তার ভালো ভালো সাবজেক্টে চান্স হয়েছে, আমি সেই জায়গায় তাকে ভর্তি করতে পারি নাই। কারণ জানি জেনারেল সাবজেক্টগুলি পড়লে সে ছেলে সে আবার আমার এই পেশায় আসবে, তখন আমি যে কষ্টটা ভোগ করতেছি আমার ভবিষ্যৎ প্রজন্ম সেই কষ্টে ভোগ করবে। এই জন্য আমি আমার ছেলেকে ডিসিশন নিচ্ছি যে বাবা শোনা, তুমি একটা টেকনিক্যাল কোনো একটা জায়গায় তুমি লেখাপড়া করো, তাহলে তুমি তোমার ভবিষ্যৎ জীবনকে একটা পর্যায়ে নিয়ে আসতে পারবে। যদি তুমি জেনারেল সাবজেক্টে লেখাপড়া করো, তাহলে তুমি এই বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থা, যে মাত্র 12,500 টাকা বেতন দিয়ে তোমার লাইফ শুরু হবে, তুমি যখন তোমার সংসার চালাতে যাবে তখন তুমি অনেক হিমশিম খাবে। তাই তুমি এই সিদ্ধান্ত না নিয়ে আমি তোমাকে উপদেশ দিচ্ছি বাবা হিসেবে, একজন শিক্ষক হিসেবে, তুমি তোমার ভবিষ্যৎকে তুমি এভাবে বেছে নাও যে তুমি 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 যেন তোমার সেই সর্বস্তরে লেখাপড়া শেষ করে তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করতে পারো। মেয়েটাকে ঠিক তাই বলছি। তখন মেয়ে আমাকে বলে, বাবা আমার তো ইচ্ছা ডাক্তার হওয়ার, কিন্তু দেখেন আমার মেয়ে যদি ডাক্তারের স্বপ্ন দেখে তাহলে আমি তো একটা ভিজিটের জন্য টাকা ম্যানেজ করতে পারি না। মাননীয় শিক্ষা উপদেষ্টা, তাহলে আপনি আমাকে বলেন আমি সেই আমার পরিবারকে কিভাবে একটা চিকিৎসা ব্যবস্থা নিব, কিভাবে আমি আমার পরিবারকে সংসার চালাতে পারবো, আপনি ব্যবস্থা করে দেন। আপনি তো পাচ্ছেন সেই 45% বাড়ি ভাড়া, বিশাল ব্যয়বহুল গাড়ি। আমরা শিক্ষক সমাজ কারো বিলাসিতার জন্য আমরা এগুলো চাই নাই, আমরা শুধু আমাদের জীবিকা নির্বাহের জন্য আপনার কাছে দাবি জানাচ্ছি। এবং আমরা আগে বাজেটের আগে আমরা ঘোষণা দিয়েছিলাম যে আপনি আমাদেরকে বাড়ি বাবার ব্যবস্থা করবেন।
ভাতার ব্যবস্থা করবেন, ভালো ইনক্রিমেন্টের ব্যবস্থা করবেন। আপনি কি ব্যবস্থা করেছেন? আপনি এমনই শিক্ষা প্রতিষ্ঠানে কি গবেষণা করেছেন যে গবেষণার মধ্য দিয়ে আপনার ফলাফল বাইর হয়েছে অনলি 5% আপনার বাড়ি ভাড়া, 5% বাড়ি ভাড়া। Where it has, which is country যে 5% বাড়ি ভাড়া বাংলাদেশে বা বিশ্বের অন্য কোথাও আছে আমি জানি না। 5% বাড়ি ভাড়া দিয়ে আপনি দেখেন কোথায় প্রত্যন্ত অঞ্চলে কোনো ঘর, কোনো একটা বাড়ি আপনি এই 5% বাড়ি দিয়ে 5% দিয়ে।